আমি মনে করি আওয়ামী লীগ বিএনপি দুর্নীতি ফ্যাক্টরি খুনের ফ্যাক্টরি আপনারকে কারা হত্যা করেছিল যেই ছাত্রগুলি হত্যা করেছিল তারা মেধাবী ছাত্র বাংলাদেশের কিন্তু এই ফ্যাক্টরিতে যাওয়ার পরে তার খুনি হয়েছে আজকে হাজারো মেধাবীরা এই আওয়ামী লীগ বিএনপি করার কারণে ওরা ধর্ষক হয়েছে ওরা চাঁদাবাজ হয়েছে এই দলগুলি এমন এক ফ্যাক্টরি যদি ফেরেস্তাও সেখানে ঢুকে আজাজিল হয়ে বের হবে সব মানুষগুলি ঢুকলে চোর হয়ে বের হবে যাদের হাতে রক্ত ছিল না এই আওয়ামী লীগ করার পরে তাদের হাতের মধ্যে রক্তে রঞ্জিত হবে যারা কোন মেয়েদের দিকে তাকাতো না এই দলগুলি করার পরে তারাই ধর্ষক হবে চারি হবে তারাই টাকা পাচার করবে এমন কোন জায়গা নাই যেখানে চুরি হচ্ছে না ডাকাতি হচ্ছে না দখলদারি হচ্ছে না চাঁদাবাজি হচ্ছে না এই বরিশালের এমন কোন স্থান দেখাতে পারবেন না যেখানে চাঁদা না চাঁদাবাজি নেই আমরা যা দেখছি চাঁদাবাজি যাগুলি আসছে আপনারা জানেন মিটফুটে খুন হয়েছিল বুধবার কিন্তু আপনারা যে সাংবাদিক আমরা দুঃখিত লজ্জিত সবার বিবেক মরে গেছে ঠিক বাংলাদেশের বিবেক বলতে কিচ্ছু নাই বুধবার ওই ঘটনা ঘটছে ঠিক সাংবাদিকের ঘটনা প্রকাশ করতে পারে নাই অথচ সবার মাঝেই ঘটনা ঘটেছিল ঠিক না একজন সাংবাদিক সাংবাদিকের খবর প্রকাশ করার মতো না একজন পুলিশ কেস গ্রহণ করার মতো আজকেই আজকে এই মামলার যে বাদী একজন মহিলা তার সন্তান এখে আসছে এই যে তার সন্তান সোহাগ মামলার এই বাদির ছেলে তার নিজের মুখে মামলা দেওয়া হয়েছিল কিন্তু পুলিশ মামলা গ্রহণ করে নাই পুলিশ তার মামলা গ্রহণ করে নাই আজকে পুলিশ ভিন্ন খাতে এই মামলাকে নেওয়ার জন্য ষড়যন্ত্র শুরু করছে সব জায়গা চাঁদাবাজি শরিয়াতপুর বাস সব বন্ধ সোল্লা মাসকে তাদের বহিষ্কার করা হয়েছে অথচ আজকে দেখেছেন পিস বিপি সাংবাদিক সম্মেলনে উর্ধ্বতন কর্মকর্তাদের কাছে বারবার জানানো হয়েছে কিন্তু না যতক্ষণ পর্যন্ত সব জায়গায় প্রচার না হয়েছে ততদিন পর্যন্ত বহিষ্কার করা হয় নাই চাঁদা নিলে পুরস্কার ধরা পড়লে বহিষ্কার আজকে আমাদেরকে জিম্মি করে ফেলছে দল এই খুনের দায় দায়িত্ব গ্রহণ করবে না আমি স্পষ্ট ভাষায় বলতে চাই এই খুনের দায় দায়িত্ব তারেক জিয়াকে গ্রহণ করতে হবে ada itu nimbat api ke roh